আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছেন, তিনি গণতান্ত্রিক অধিকারকে হরণ করে নিয়ে বাকশাল কায়েম করেছিলেন। এরপরের ইতিহাস আপনাদের জানা আছে। দীর্ঘ পনেরো ষোলো বছর এদেশের জনগণের পৃষ্ঠে ছুরিকাঘাত করে জনগণের সমস্ত কিছু অধিকারকে লুণ্ঠন করে নিয়ে সমস্ত বিভাগ তছনছ করে দিয়ে তারা রাজ্য শাসন করেছে। শুধু রাজ্য শাসন করেননি, এদেশের অর্থনীতি, এদেশের রাজনীতি, এদেশের শিক্ষা ব্যবস্থা, এদেশের বিচার ব্যবস্থা, এদেশের অর্থনৈতিক ব্যবস্থা সমস্ত কিছুকে ধ্বংস করে দিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় তারা গত পাঁচই আগস্ট পালিয়ে গিয়েছেন সদল বলে। এখন আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আমরা এখন এদেশের মানুষ মুক্ত বিহঙ্গের মতো নিজেরা স্বাধীনভাবে কথাবার্তা বলার, নিজেদের কাজ করার সুযোগ পাচ্ছি। আসুন আমরা এদেশের জনগণকে ইসলামী কায়েম শাসন কায়েম করার লক্ষ্যে সকলকে আহ্বান জানিয়ে ব্যক্তিগতভাবে ইসলামী অনুশাসন মেনে চলার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।